বিসমিল্লাহির রহমানির রহিম। সাত নং ধর্মপুর ইউনিয়ন চার নং ওয়ার্ড পক্ষ থেকে একটা কথাই বলতাম চাই, বিএনপি রাজনীতি তিলে তিলে তৃণমূল থেকে খুব গভীর থেকে নির্যাতন নিপীড়নের মাধ্যমে হইতে হইতে এখানে আই পৌঁছছে। তখন দেখা যাচ্ছে নতুন নতুন কিছু সংগঠন বারোই মনে করে আজকে আই মতনে হুট করি হুট করি মনে করে লাগে যে এরা বিশাল কিছু বিশাল দল হইয়া গেছে। আজকে বিভিন্ন রকমের
সালাম আলাইকুম, ভালো আছেন মেম্বার সাহেব?
আজকে বিএনপি মনে করে লাগে যে ছোটখাটো দল, এরা হঠাৎ করে দলের দল গঠন করি মনে করছে তৃণমূল থেকে যেটা তিলে তিলে ঘটছে সেই দলকে মনে করে লাগে যে সামান্য দল এরা, এরাই বিশাল কিছু। সারা দেশ তোয়ালে ঢাকা শহর হুট করে উড়ি যা হলাইন কজন থাকলে মনে করে দলের বিশাল কিছু হয়ে গেছে। আর আগাদি দল করবেন, নেতৃত্ব করবেন, কর্তৃত্ব করবেন, ভালো কথা, তবে তৃণমূল থেকে গঠিয়ে আসেন না। গঠিয়ে না আসি যদি ঢাকা শহর বইয়ে মনে করেন আপনারা এই বিশাল নেতা হইয়া গেছেন, এই নেতৃত্ব তো বেশি দিন টিকে না। সাগরে জোয়ার আসে তিলে তিলে, খালে খালে, আর বাঁটা সর্বান বাঁটা সর্বান্না হইতে সব ফানিগুলা তো টানি যায়।
হ্যাঁ, আসলাম ওটা জোয়ারে নাই।
তো বিএনপি এই মহাসমুদ্রের দল, এটা ছোট দল মনে করি আপনারা যদি হুইটাইট করেন এই হুইটাইটে কিছু আসে যাবে না। এটা নিয়ে আমরা কোনো টেনশনও করি না, চিন্তিত না। এ বলে আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।